আমরা এখন দাঁড়িয়ে রয়েছি মুর্শিদাবাদ জেলার ভৈরব ব্রিজের ওপরে। আমার পিছন দিকে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে লোড ক্যাপাসিটি যাচাই করার জন্য, অর্থাৎ যে লোড ক্যাপাসিটি যে পর্যবেক্ষণ, সেটার জন্য কিন্তু ডাম্পার গাড়ি দাঁড় করানো রয়েছে এবং সেই ডাম্পার গাড়ি দাঁড় করানোর কারণে ব্রিজ যান চলাচল বন্ধ করা হয়েছে, নিষেধাজ্ঞা জারি করা হয়েছে তিন দিনের জন্য। মুর্শিদাবাদ জেলার একমাত্র ব্যস্ততম, অতি ব্যস্ততম বহরমপুর জলঙ্গি ভায়া করিমপুর যে রাজ্য সড়ক, সেই রাজ্য সড়ক এটি। আর এই রাজ্য সড়কে প্রায় দিন হাজারো যাত্রী, নিত্য যাত্রী যাতায়াত, আর তাদের ভোগান্তির শিকার হতে হচ্ছে। মুর্শিদাবাদ জেলার ইসলামপুরের ভৈরব ব্রিজের যে তিন দিনের নিষেধাজ্ঞা, সেই নিষেধাজ্ঞায় মানুষ কতটা ভুগছে এবং কতটা ভুগবে আগামী দিনে সে বিষয়ে কথা বলবো। আচ্ছা, কতটা হাঁটতে হচ্ছে?
ইঞ্জিনিয়ারদের প্রায় এক দেড় কিলোমিটার।
সমস্ত কিছু মুখ বন্ধ করে সহ্য, অর্থাৎ ভোগান্তি হলেও সেটাকে মেনে নিচ্ছেন সাধারণ মানুষ এবং প্রশাসনকে সাধুবাদ জানাচ্ছেন যে ব্রিজ কোনো কিছু অঘটন ঘটার আগেই তারা পর্যবেক্ষণ করে দেখছেন। সেই কারণে মুর্শিদাবাদ জেলার এই ব্রিজ বেশ কয়েকবার কিন্তু ধসে গেছিল। এবার তার জন্য প্রশাসনিক যে নির্দেশিকা পিডব্লিউডি অর্থাৎ পূর্ত দপ্তরের নির্দেশিকা অনুযায়ী, বহরমপুর ডিভিশন টু এর নির্দেশিকা অনুযায়ী তিন দিনের জন্য আঠাশ, উনত্রিশ এবং তিরিশে ডিসেম্বর পর্যন্ত এই ব্রিজের ওপর দিয়ে যান চলাচল কঠোরভাবে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে এবং যার জেরে পায়ে হেঁটে এবং সাইকেল নিয়ে যারা যাত্রী যাত্রা করছেন তাদের শুধুমাত্র অ্যালাউ করা হচ্ছে। এবং ব্রিজের ওই প্রান্তে রয়েছে ইসলামপুর এবং এই প্রান্তে রয়েছে দৌলতাবাদ। দৌলতাবাদের petrol pump, Ghoshpara Indian Oil petrol পাম্পের ওইখানে সমস্ত পরিবহন থামানো হচ্ছে এবং সেখান থেকে প্যাসেঞ্জাররা নেমে যাচ্ছে এবং পায়ে হেঁটে ইসলামপুর বাস স্ট্যান্ড পৌঁছাচ্ছে এবং তারপরে যে পাবলিক পরিবহন রয়েছে সেখানে তাদের পাবলিক পরিবহনের ব্যবস্থা নিচ্ছে। মুর্শিদাবাদ জেলার এমন চিত্র আপনাদেরকে তুলে ধরছি আমরা এবং জানিয়ে দিই আগামী দুই দিনও কিন্তু ঠিক একই চিত্র থাকবে এই এলাকাতে। মুর্শিদাবাদ জেলার ইসলামপুর থেকে ক্যামেরায় রাকেশের সঙ্গে রফিকুল ইসলাম, টিবিএন। অসুবিধা হচ্ছে?
অসুবিধা বলতে গেলে হচ্ছে
কেমন অসুবিধা হচ্ছে?
রাস্তাঘাটে এইভাবে হাঁটিয়ে আসতে হাতে ব্যথা হয়ে গেল, বুঝতে পারছেন না?
ব্রিজ পর্যন্ত তো আপনার হচ্ছে গাড়ি আসতে দেবে বলছে, তারপরেও ব্রিজের আগে আটকে দিচ্ছে। আপনার নাম?
দিচ্ছে না কেন? হাবিবুর রহমান।
আসতে কষ্ট হচ্ছে না?
কত দূর থেকে আপনি কত দূর থেকে আপনি হেঁটে আসছেন?
ব্যাগ ট্যাগ নিয়ে এসে। ওই তো এক কিলোমিটার থেকে, আমি বহরমপুর থেকে আসছি।
বহরমপুর থেকে আসছেন।
হ্যাঁ, ওই তো পিছনে।
দিয়ে কোথায় নামিয়ে দিয়েছে আপনাকে? দিয়ে তারপরে কি হলো?
তারপরে হেঁটে আসতে কষ্ট হচ্ছে, ব্যাগ নিয়ে আসতে।
ব্যাগ নিয়ে
প্রশাসনকে কি বলবো, বাসওয়ালারাই আর একটু আগিয়ে নিয়ে আসতে পারতো। হ্যাঁ, এটা করছে কেন? বাচ্চা কাচ্চা কত আসছে দেখছেন তো, কত এ করে নিয়ে আসছে।
আপনার নাম?
লতিকা চক্রবর্তী।
আসছেন হেঁটে হেঁটে আপনি?
আমি এসে হেঁটে আসছি আপাতত কোরআন ঘোষপাড়।
অসুবিধা হচ্ছে?
হ্যাঁ, অসুবিধা তো হবেই,
সাধারণ মানুষের ভোগান্তির শিকার।
সাধারণ মানুষের তো দেখতেই পাচ্ছেন অনেক মানুষ অনেক ভোগান্তির শিকার হচ্ছে সাধারণ মানুষ।
কাছে যা লোক আছে। হুম।
এটা প্রশাসনিকভাবে যদি কোনো রকমের ব্যবস্থা করে তার জন্য আমি খুবই প্রশাসনকে বলবো যাতে ব্যবস্থা ভালো হয়, ভালো করে। হ্যাঁ, এটা তো ভোগান্তি, অনেক ভোগান্তি হচ্ছে, অনেক কষ্ট হচ্ছে মানুষের।